হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে দুপুরে আমি রান্না করলাম কচুর লতি দিয়ে চিংড়ি মাছ। কিভাবে রান্না করলাম তা আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি এই লতিগুলো ছোট ছোট করে কেটে ছুলে নিয়েছি এবং ভালো করে ধুয়ে রেখেছি। এখন আমি এখানে এই ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তার জন্য আমি এখানে কড়াইয়ে নিয়েছি কিছুটা তেল এবং এখানে দেব কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকাভাবে নেড়ে যখন লালটে লালটে ভাব চলে আসবে তখন আমি এখানে অ্যাড করব এক হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ কাঁচামরিচ বাটা, হাফ চা চামচ পেঁয়াজ বাটা, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, দিলাম ধনিয়ার গুঁড়া এবং শুকনা মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ দিয়ে এগুলো একটু ভালোভাবে নেড়ে নেব। হালকা একটু পানি দিয়ে এগুলো নাড়তে হবে। কিছুটা মশলা নাড়ার পরে এখন আমি এখানে অ্যাড করব চিংড়ি মাছটা। চিংড়ি মাছগুলো এখানে আমি অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে এখানে আমি এখন কেটে রাখা লতিগুলো দিয়ে দেব। লতিগুলো দেওয়ার পরে কিছুক্ষণ নাড়তে হবে। যদি নিচে একটু শুকনা শুকনা লাগে তাহলে হালকা একটু পানি দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এখন আমি এটা ঢেকে দেব। কিছুক্ষণ পর এটা তুলে দেখলাম কেমন হলো। দেখুন প্রায় সিদ্ধ হয়ে এসছে। এখন এটা আমি এখন নেড়ে চেড়ে দেখব সিদ্ধ হয়েছে নাকি। এই যে প্রায় সিদ্ধ হয়ে এসছে। এখন পানিটা পুরো শুকিয়ে এসেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে এখানে হালকা একটু পানি দেব। খুব বেশি পানি আর দিতে হবে না, অল্প একটু দিলেই হবে। অল্প একটু পানি দিয়ে নাড়াচাড়া করে আমি এবার একটু ঢেকে দেব। এই যে হয়ে গেছে আমাদের কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না। কেমন হলো আমাদের এই রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।